আমি আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন সবচেয়ে বেশি ভালোবাসি? আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ব্যক্তি ছিলেন যার তুলনা ইতিহাসে নেই। তিনি শুধু একজন ধর্মপ্রচারক নন, তিনি ছিলেন একজন আদর্শ মানুষ, যিনি নিজের জীবন দিয়ে মানবতার প্রকৃত রূপ দেখিয়েছিলেন। আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি কারণ তিনি আমাদেরকে অজ্ঞতার অন্ধকার থেকে মুক্তি দিয়েছিলেন। তিনি আমাদেরকে শিখিয়েছিলেন কিভাবে একজন মানুষ হিসেবে সততা, ন্যায়, দয়া ও সহমর্মিতার সঙ্গে জীবনযাপন করতে হয়। তিনি কখনো কারো উপর জুলুম করেননি, বরং যারা তাকে কষ্ট দিয়েছে তাদের জন্য তিনি দোয়া করেছেন। তাইফের রক্তাক্ত স্মৃতি কিংবা উহুদের যন্ত্রণাদায়ক মুহূর্তেও তিনি তার উম্মতের জন্য কেঁদেছেন। এমন ভালোবাসা পৃথিবীর আর কোনো মানুষ আমাদের প্রতি দেখায়নি। তিনি আমাদেরকে আল্লাহর দিকে ডেকেছেন, কোরআনের শিক্ষা দিয়ে আমাদের অন্তরকে শুদ্ধ করেছেন। তিনি জান্নাতের পথ বাতলে দিয়েছেন আর দুনিয়ার জীবনে রেখে গেছেন উত্তম আদর্শ। এই কারণে আমি আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল কিছুর চেয়ে বেশি ভালোবাসি। তার ভালোবাসাই আমার জীবনের দীপ্ত শপথ, আর তার আদর্শই আমার পথ চলার একমাত্র আলো। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ।